বাংলাদেশের সবচাইতে উন্নত মানের পোনা মাছের বাজার, যেখানে কম মূল্যে সুস্থ সবল পোনা মাছ বিক্রয় করা হয়। প্রতিদিন হাজার হাজার মাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গ্যারান্টি সহ বিক্রয় করা হয়। এখানে কোনো মাছ যাতে মারা না যায় এজন্য সাথে অক্সিজেনের ব্যবস্থা করা হয়।
আমরা হচ্ছে আপনার সুন্দরী কাপ। চাই কি যে আমার পুকুরে সবই লাল মাছ থাকবে। এইগুলো হচ্ছে আপনার এক বছর 4 কেজি হবে ভাই। আপনার যদি পিছে নেন, পিছেও দেবো, কেজি দিলে কেজিতেও দিব। এই যে ভাই, মাছের গ্যারান্টি, যদি কোনো ভাই মাছ মারা যায় আমার কাছে ভিডিও কলে একবার দেখাবো।
মাছের গ্যারান্টি আছে তো ভাই?
100 মাছ মারা গেলে তার আমি 150 মাছ দিব। কি সুন্দর মাছ দেখুন ভাই। এই মাছটা খুবই সুন্দর মাছ, কালীবোস, অরিজিনাল কালীবোস। দেখেন প্রত্যেকটা মাছ কালো মাছের মোষ আছে ভাই।
এগুলো কেমন মূল্যে বিক্রি হবে?
এইগুলো আছে আজকের কেজি হচ্ছে 1400 টাকা কেজি। এই মাছটা হচ্ছে আপনার মনোসেক্স মাছের মতো। এই মাছটা হচ্ছে আপনার এক বছরের সর্বনিম্ন আপনার 7 কেজি হবে ভাই, চায়না সিলভার।
ওরে বাবা, তাই
চায়না সিলভার, জি ভাই, জি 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 জি, খুব আলোড়ন সৃষ্টিকারী মাছ, একদম 2024 সালের নতুন মাছ ভাই, চায়না সিলভার। দেখেন কি সুন্দর।
আসলে চকচক করছে মাছের চেহারা।
মাছগুলো খুব জীবন্ত এবং মানে দেখে বোঝা যাচ্ছে ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ
এবার কি মাছ দেখাচ্ছেন আমাদের?
ভাই, এবার দেখা যাচ্ছে হালদা নদীর কাতল, হালদা নদীর কাতল ভাই। এই হালদা নদীর কাতল সবাই পায় না ভাই। আমরা হাতে গোনা 10টা হ্যাচারিতে এই মাছটা হচ্ছে হালদা নদীতে আপনার হচ্ছে মা মাছটা সংগ্রহ করে ডিম বের করছি, ডিম বের করে এই কাতল মাছটা হচ্ছে আমরা মনে করেন আছে আর কি বাজারে বিক্রি করতে পারতেছি। এই মাছটা হচ্ছে হালদা নদীর কাতল ভাই।
গ্যারান্টি আছে তো মাছের?
হ্যাঁ গ্যারান্টি বললাম না, কি সুস্থ মাছ দেখেন ভাই, কি সুস্থ মাছ দেখেন, বুঝছেন? দেখেন কি সুন্দর কাতল দেখেন, হালদা নদীর কাতল ভাই।
কেমন মূল্যে বিক্রি হবে এগুলো?
এই মাছটা আছে বর্তমান কেজি আছে আপনার 1200 টাকা কেজি, এক কেজি মাছ 1200 টাকা কেজি ভাই। ফ্রিজে রুই মাছ ভাই, ফ্রিজে রুই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ এইগুলোর গ্যারান্টি আছে। যদি কোনো ভাইয়ের মাছ, এই যে আগে মাছটা দেখেন কি সুস্থ মাছ, তারপরে কথা বলবো। কি সুস্থ দেখেছেন?
হ্যাঁ দেখছি।
আমরা এই মাছটা যদি কোনো ভাই অর্ডার দেয়, একদিন আগে হাউস খাওয়াই মাছটাকে পাকাই, পাকায় চাষি ভাইদের দিই, মানে সারা বাংলাদেশে দিই। এতে মাছ আছে আমার আছে 4 লাখ মাছ আছে। এই মাছটা আজকে যাবে কুমিল্লাতে, রাত্রে 7:30টার দিকে মাছটা তুলে দেবো। এক ভাই ফোনের মাধ্যমে অর্ডার করছে, তাকে মাছটা কুমিল্লা দাউদকান্দি, তাকে মাছটা দেবো। এই মাছটা হচ্ছে G3 রুই। এই মাছটা খুবই সুন্দর মাছ, আর এক কথায় চাষি বাঁচানো মাছ। এই মাছটা নিলে আজকের মূল্য ছাড় দিচ্ছে এই মাছটা, G3 রুই, অরিজিনাল G3 রুই ভাই। এই মাছটা দেখেন, এই মাছটা প্রত্যেকটা আছে মোচ আছে ভাই, খুবই সুন্দর। এক কথায় ইলিশ মাছের মতো খাইতে সুন্দর এই মাছটা। এই মাছটা সচরাচর আর কেউ দিতে পারবে না ভাই, খুব ভালো দামে বিক্রি হয় ভাই।
এগুলো তো ভালো দামে বিক্রি হয় বলে।
এই মাছটা খুবই সুন্দর মাছ, কালীবোস, অরিজিনাল কালীবোস। দেখেন প্রত্যেকটা মাছ কালো মাছের মোচ আছে ভাই।
এগুলো কেমন মূল্যে বিক্রি হবে?
এইগুলো আছে আজকের কেজি হচ্ছে 1400 টাকা কেজি। অনেক ভাই দেখা যাচ্ছে পিছিয়ে আছে, পিছিয়ে যারা কিনবে তারা কিন্তু লস করবে। আমি এখনো বলতেছি, পিছিয়ে কারোর কথা কারো বলতে নেই, ময়মনসিংহ পিছিয়ে গেছে ভাই। এইসব মাছ যদি আমি 2 টাকা করে পিস বেশি, তো দেখা যাচ্ছে আপনার মনে করেন 2000 টাকা মানে হাজার বেচতে পারবো, কিন্তু না ভাই, আমি কেজি বেচবো 1400 টাকা কেজি ভাই।
অন্য মাছের পাশাপাশি তো এগুলো দেওয়া যায় না।
তা বোঝেন না, কালীবোস মাছ এক কথা চাষি বাঁচানো মাছ ভাই।